আমি আজকে চিকেন বল রান্না করব। তো চিকেন বলটা আমি নিজে হাতে তৈরি করে নিচ্ছি। দেখুন কি ফুল, একদম টইটম্বর। তো আমি ফুল রেসিপিটা আজকে দেখাইতে পারতেছি না, অনেক তাড়াহুড়া। তো কিভাবে অল্প অল্প করে একটু একটু রান্না করে দেখাচ্ছি। চিকেন বলের খামিরটা, চিকেন বল আছে। কেউ যদি রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রান্না করে তারপর ফুল ভিডিওটা দেখাচ্ছি অল্প অল্প করে। আজকে আসলে আমার টাইম নেই, ইচ্ছা ছিল রেসিপি করার জন্য। তো আমি আরেকটু কালার আনবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? মাশাআল্লাহ, টপ হয়ে গেছে একদম। এই আর কি। সবগুলা বল ভাজা হয়ে গেছে। তো দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এটা একটু বেশি হয়ে গেছে, এটা লাস্টের ছিল। পেঁয়াজ দিয়ে আমি একটু বেরেস্তা কালার করে এখানে সমস্ত মশলা, পেঁয়াজ বাটা, আদা, রসুন, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হলুদ, মরিচ, গোলমরিচ গুঁড়া সব কিছু দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি সুন্দর করে। জল দিয়ে জলটাকে একটু ভালোভাবে আমি করে নিচ্ছি, একটু জাল করে নিচ্ছি। এখন আমি এগুলো সব দিয়ে দেবো, বিসমিল্লাহ। এই তো সব দিয়ে দিয়েছি। এখন এটার ভিতরে একটু রসটা ঢুকুক, এটার ঝোলটা, ঝাল ঝালগুলা মোটামুটি হয়ে গেছে। উপরে একটু কাঁচামরিচ, আর একটু জল শুকাবো রান্না। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো আমি একটা একদম পার্মানেন্ট বক্সে রেখে দিয়েছি, সার্ভ করি নি আসলে, যেহেতু রেসিপি করি নেই এই জন্য আর সার্ভ করে দেখাইতে পারলাম না, তাড়াতাড়ি 5টা বেজে গেছে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে, খেতে মনে চায়, তাহলে অবশ্যই আমার কাছে জিজ্ঞেস করবেন কমেন্টের মাধ্যমে রেসিপি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।